হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফয়সাল ব্লগ টোয়েন্টি ওয়ান থেকে আপনাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আপনারা যারা বিড়াল কুকুর সহ বিড়াল কুকুরের খাবার দাবার বা অ্যাক্সেসরিজ নিতে চান অবশ্যই আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে তো ঢাকা ইউনিভার্সিটি মার্কেট নিচতলায় বাইশ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে পেটস ওয়ার্ল্ড। তো এই দোকানে আপনি পেয়ে যাবেন বিড়াল এবং বিড়াল কুকুরের খাবার দাবার ও পাখি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমার হাতে তিনটা বিড়াল দেখতে পাচ্ছেন। তো আমি এক এক করে বিড়ালগুলো দেখাবো, ওদের নাম দাম সবকিছু আমি আপনাদেরকে বলে দিব। তো প্রথমে যেই দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে ফিমেল, তো একদম ট্রিপল কোটের বিড়াল। ওদের বয়স হচ্ছে মাত্র দুই মাস। ওদের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমি এক এক করে দেখানোর কারণ হচ্ছে যে আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তারপর আমাদের কাছে আসবেন। এই দেখেন, এটা হচ্ছে ফিমেল, এটা ফিমেল, এটা হচ্ছে ডল ফেস, বয়স হচ্ছে মাত্র দুই মাস। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোটের বিড়াল। যে দেখেন, তো আপনারা যারা এই বিড়ালটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আসবেন বা যোগাযোগ করে আসবেন। এই ফিমেলগুলোর প্রাইস রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা হলে এত সুন্দর সুন্দর পারসিয়ান বিড়াল, যে হচ্ছে ট্রিপল কোটের পারসিয়ান বিড়াল আপনারা পেয়ে যাবেন আমাদের পেটস ওয়ার্ল্ডে। তো যারা নিতে চান অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করে নিয়ে যেতে পারেন। তো দর্শক, আমাদের দোকান খোলার নিয়ম হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা হচ্ছে কন্টিনিউ খোলা পাবেন একদম তিনশো পঁয়ষট্টি দিন। তো দর্শক, আরেকটি যেটা বিড়াল আছে এটা হচ্ছে মেল বিড়াল, এটা হচ্ছে ছেলে বিড়াল। এটার বয়স হচ্ছে মাত্র দুই মাস। এটা হচ্ছে ট্রিপল কোটের বিড়াল। তো এটা হচ্ছে ডলফেস, যে দেখেন ডলফেস। তো যারা এই বিড়ালটা নিতে চান এই বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকা হলে তো এত সুন্দর একটি পারসিয়ান বিড়াল আপনারা পেয়ে যাবেন। এইটার ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো দর্শক, এখন আমার হাতে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন। দুইটা বিড়াল হচ্ছে দুই ক্যাটাগরি বা দুই কোয়ালিটি। তো আমার ডান হাতের যেটা, এটা হচ্ছে টি কাপ ক্যাট। তো টি কাপ ক্যাট বলতে হচ্ছে আপনার হচ্ছে একদম চায়ের কাপে থাকতে পারবে। এই যে দেখেন, যে একদম চায়ের কাপের মতো একটা কাপে বা বাটিতে আপনি রাখতে পারবেন। ওর বয়স হচ্ছে মাত্র দুই মাস। তো অনেক সময় দেখলে বুঝবেন না যে ওর বয়স হচ্ছে দুই মাস। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোট। আমাদের প্রত্যেকটা বিড়াল হচ্ছে লিটার পটি ট্রেন আপ করা, আপনার বাসায় যে কোনো ঝামেলা পোহাইতে হবে না। তো এটা হচ্ছে সেমি পাঞ্চ, এই দেখেন এটা হচ্ছে সেমি পাঞ্চ, এটা হচ্ছে ছেলে বিড়াল। তো আপনারা যদি কেউ এই বিড়ালটা নিতে চান, এই বিড়ালটার হচ্ছে প্রাইস রাখবো হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। তো মাত্র ষোলো হাজার টাকা হলে এত সুন্দর একটি আর কি টি কাপ ক্যাট আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। তো যারা নিতে চান হচ্ছে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো এইটার ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন আর হচ্ছে বয়েল ফিশ। আমরা এখনো ক্যাট ফুডটা ট্রাই করে নাই, তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। তো দর্শক, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে মেল।
একটাই মাত্র টি কাপ ক্যাট আছে। তো আরেকটা বিড়াল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফন কালার। তো ফন কালার অনেকে বলে হচ্ছে ফাউন কালার। তো এটা হচ্ছে ডাবল কোটের ফন কালার। তো এইটা হচ্ছে ছেলে, ওর বয়স হচ্ছে আড়াই মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। ও হচ্ছে hundred percent litter potty train up করা। তো আমাদের দোকানের প্রত্যেকটা বিড়ালই হচ্ছে লিটার পটি ট্রেন আপ করা। আপনাদের বাসায় যে কোনো হাগুমুত্তর কোনো ঝামেলা নাই। তো যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানটি ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এই বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। তো মাত্র চোদ্দ হাজার টাকা হলে এত সুন্দর একটি পার্সিয়ান ফন কালার বিড়াল আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ছেলে বিড়াল। তো আপনারা আর দেরি না করে অবশ্যই চলে আসবেন আমাদের দোকানটিতে। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি মার্কেটের নিচতলায় বাইশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে পেটস ওয়ার্ল্ড। হ্যালো ভিউয়ার্স, তো এখন আমার হাতে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন। দুইটা বিড়াল হচ্ছে যে একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোডের পার্সিয়ান। তো দুইটার বয়স হচ্ছে মাত্র আড়াই মাস। ওদের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat ফুডটা খেতে পারে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের দুইটা বিড়াল হচ্ছে লিটার পটি ট্রেন আপ। আমি বারবার বলছি যে হচ্ছে এটাই কারণ যে আমাদের দোকানের প্রত্যেকটা বিড়াল হচ্ছে লিটার পটি ট্রেন আপ করা। আপনাদের বাসায় যে কোনো হাগুমুতুর কোনো ঝামেলা নাই। তো একটা হচ্ছে ফিমেল, একটা হচ্ছে মেল। যে আমার ডান হাতের যেটা, এটা হচ্ছে ফিমেল। তো এটা হচ্ছে ডল ফেস। যে দেখেন ডল ফেসটা হচ্ছে যে অনেকটা চোখা একটু হবে, আর যেটা পাঁচ ফেস সেটা হবে আপনার চ্যাপটা। তো এটা হচ্ছে ফিমেল। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোডের। আর এই যে এটা হচ্ছে মেল। তো দেখেন দুইটা বিড়াল মাশাআল্লাহ খুব সুন্দর। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ফিমেলটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার। মাত্র পনেরো হাজার টাকা হলে এত সুন্দর একটি ফিমেল পার্সিয়ান আপনারা পেয়ে যাবেন। আর মেলটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকা হলে এত সুন্দর একটি মেল পার্সিয়ান আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের দোকানটিতে আপনারা পেয়ে যাবেন খাবার দাবার, অ্যাক্সেসরিজ, যে ব্যাগ বা টার্নেল, বিভিন্ন জিনিস আপনারা পেয়ে যাবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আর দর্শক যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।